হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি নাকাশীপাড়া থানা অন্তর্গত চ্যাঙ্গা গ্রামে। কেন? এখানে নদিয়া জেলার এক বিরাট বড় মাপের মিল্টন ইলেকট্রনিক্স দোকান উদ্বোধন হচ্ছে। এখানে এ টু জেড ইলেকট্রনিক্স সমস্ত রকম জিনিসপত্র কিন্তু আপনারা কিনতে পারবেন এবং বিস্তারিত এখানকার সমস্ত কিছু আজকে আপনাদের সামনে আমি তুলে ধরতে এসেছি। Please welcome. এবং দেখতেই পাচ্ছেন দোকানের ইনফ্রাস্ট্রাকচার কোয়ালিটি এবং মিল্টন ইলেকট্রনিক্স এবং এখানে প্রতিষ্ঠাতা মোফাজ্জেল হক, পোস্ট মহাসিন হক, ঠিকানা চ্যাঙ্গা বেথুয়া ডহরি নদিয়া। একদম সরাসরি এখানে আপনারা এ টু জেড মিল্টন ইলেকট্রনিক্সের সমস্ত রকম জিনিসপত্র আপনারা কিনতে পারবেন। তাছাড়াও আজকে আমি আপনাদের সামনে কত হাজার হাজার জিনিসপত্র সাজানো আছে। হায়ার নেবেন আপনি, অন্য কোম্পানির মাল নেবেন, সমস্ত কিছুই কিন্তু এখানে ফ্রিজ পাওয়া যাচ্ছে, এসি পাওয়া যাচ্ছে এবং কি বলবো এখানে মোটামুটি পাঁচ হাজার রকম আইটেম রয়েছে। আপনি এ টু জেড আপনার ইলেকট্রনিক্স বলতেই সব কিছু কিন্তু পাওয়া যাবে। এখানে রান্নার ঘরের সেখানকারও সবকিছু পাওয়া যাবে। তাছাড়াও এই যে ইলেকট্রনিক্স ওভেন বলা যায় সেগুলোও কিন্তু পাওয়া যাবে। তাছাড়া এখানে বলছে আপনি কি জিনিস কিনতে এসেছেন?
হ্যাঁ, জিনিস কিনতে এসেছি।
Thank you. আজকে নিচ্ছেন তো? আজকে বিরাট একটা অফার এবং প্রথম এই উদ্বোধনী অনুষ্ঠানে আজকে গেস্ট হিসাবে আপনাদের কিন্তু জিনিস বিক্রি করা হবে, জানেন তো? কোথা থেকে এসছেন?
হ্যাঁ, শুনেছি। আমি বেথুয়াডহরি পালপাড়া।
পালপাড়া থেকে চলে এসছেন, শত শত দোকান রেখে। গুড। কত এই মিল্টন ইলেকট্রনিক্সের শুধু সুবিধা পাওয়ার জন্য, একটি পরিষেবা পাওয়ার জন্য। বলছে আপনার দোকানে কত রকমের আইটেম পাওয়া যাচ্ছে মিল্টন ইলেকট্রনিক্সে?
ইলেকট্রনিক্সের অল ওভার মাল পাওয়া যায়, available A to Z.
একদম এ to Z. এবং একটু যদি মানুষের সামনে কয়েকটা জিনিসের নাম বলেন যেগুলো সচরাচর মানুষের দরকার।
সচরাচর মানুষের একটা নিত্য নতুন ইলেকট্রনিক্সের জিনিসের এখন প্রয়োজন হচ্ছে, মানে হোম অ্যাপ্লায়েন্সের জন্য এখানে সমস্ত কিছু মাল আছে, ঠিক আছে।
আচ্ছা,
হোম অ্যাপ্লায়েন্সের, তারপর হচ্ছে কিচেনের জন্য যাবতীয় জিনিস যেগুলো আছে, ইন্ডাকশন কুকার থেকে শুরু করে গ্যাস স্টোভ থেকে শুরু করে, তারপরে হচ্ছে আপনার চিমনি থেকে শুরু করে সবই এখানে অ্যাভেলেবিলিটি পাওয়া যায়। তারপরে কুকসের সমস্ত কিছু মাল এখানে ডিসপ্লে দেয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
প্লাস তারপরে আরো বড় অ্যাপ্লায়েন্স, মানে বড় দিকে যদি দেখা হয়, এলইডি থেকে শুরু করে এসি থেকে শুরু করে washing machine, fridge, deep fridge, V C cooler, এদিকে গিজার, মাইক্রোওভেন, সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল।
মানে শেষ নেই।
না, হোম থিয়েটার, ঠিক আছে, বিভিন্ন আইটেমের যত ইলেকট্রনিক্সের প্রোডাক্ট আছে এখানে আপনারা পাবেন পাবেন।
আচ্ছা, এই মিল্টন ইলেকট্রনিক্সে এবং মিল্টন ইলেকট্রনিক্সে অন্যান্য দোকানের থেকে কি এমন সুবিধা পাবে যে মিল্টন ইলেকট্রনিক্সেই আসতে হবে অনেক দূর থেকে?
পরিষেবা সব থেকে বড় ব্যাপারটা আমার কাছে পরিষেবা।
আচ্ছা, পরিষেবা এবং কোয়ালিটি
হুম, কোয়ালিটি অবশ্যই, কোম্পানি যে কোম্পানি নেবে সেই কোম্পানি কোয়ালিটি অনুযায়ী মানুষ তো দেখবে,
এ টু জেড কোম্পানির মাল মিলবে এবং কাস্টমার যে কোম্পানি চাবে সেই কোম্পানি পাবে এবং পরিষেবাটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কারেন্টলি।
পরিষেবা আমার সঙ্গে বুঝে নেবে। কোম্পানি তো আছেই, প্লাস পরিষেবা আমি দেওয়ার জন্য বসে আছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, Thank you. শুনতে
আজকে নতুন উদ্বোধনের দিন কি অফার আছে?
হ্যাঁ, আজকে উদ্বোধনের দিন কি অফার আছে কাস্টমার জানতে যাচ্ছে
উদ্বোধনের দিন আমাদের এখানে ম্যাক্সিমাম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। যেমন আমি আপনাকে এই জিনিসটা দেখাই, এই এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এই ফ্রিজটার দাম হচ্ছে আপনার এক লাখ সাঁইত্রিশ হাজার নশো নিরানব্বই টাকাতে, ঠিক আছে?
একদম সরাসরি। হ্যাঁ, আচ্ছা
এই মালটা আজকের ডেটে যদি কেউ বুকিং করে, এমনি অফার প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার চারশো নব্বই টাকা, এটা সাত দিন থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
আজকে যদি কেউ বুকিং করে, এটা আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো।
এত বড় কথা বলছেন?
হ্যাঁ একদম, না
পঁচাত্তরের থেকে ফিফটি পার্সেন্ট।
না, এক লাখ সাঁইত্রিশ থেকে
এক লাখ সাঁইত্রিশ থেকে ফিফটি পার্সেন্ট আমি ডিসকাউন্ট দিয়ে দেবো। এমনি এটার দাম আছে এক লাখ সাঁইত্রিশ হাজার, অফার প্রাইস এক লাখ কুড়ি হাজার টাকা। অনলাইনে আপনি দেখতে পাবেন এক লাখ আঠারো হাজার উনিশ হাজার টাকা দাম আছে। এমনি এক সপ্তাহের জন্য পঁচাত্তর হাজার চারশো নব্বই টাকায় পাবে। আজকের জন্য স্পেশাল ডিসকাউন্ট হচ্ছে ফিফটি পার্সেন্ট এর থেকে, মানে এর থেকে আরো দাম কমে যাবে।
এর থেকেও কমে যাবে, বুঝতে পারছেন কোথায় যাচ্ছে তাহলে?
হ্যাঁ,
আর কি চাই আপনার, কি চাই? ফিফটি পার্সেন্ট লেস।
আর আর ওটা তো দামে ওটা তো দামের উপর হলো, আর কাস্টমারদের কি অফার আছে?
হ্যাঁ, আচ্ছা, কাস্টমারদের কি আজকে
কাস্টমারদের আমরা আমাদের সাধ্য মতন আমরা একটা সান্ত্বনা পুরস্কার প্লাস মিষ্টিমুখ করাচ্ছি আর কি।
শুনতে পেলেন?
সান্ত্বনা পুরস্কার কি সেটা
গিফট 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 আছে, যে গিফট।
গিফট আছে, গিফট আছে, কোনো সমস্যা নেই, আমি আছি তো, একদম খুশি হয়ে যাবে।
খুশির মতো।
তাছাড়াও আপনাদের সামনে এই মিল্টন ইলেকট্রনিক্সের যাবতীয় সবকিছুই কিন্তু যিনি প্রোপাইটার তার কাছ থেকে বিস্তারিত সব তুলে ধরলাম। এবং আপনি যদি মনে করেন যে ফ্রিজ কিনবো, আপনি যদি মনে করেন যে এলইডি কিনবো, আপনি যদি মনে করেন এসি কিনবো, আপনি যদি মনে করেন যে ইলেকট্রনিক্স যে ওভেন কিনবো, তাহলে আর দেরি কেন, চলে আসুন এই চ্যাঙ্গা এই চ্যাঙ্গা মিল্টন ইলেকট্রনিক্সে। এখানে আপনি পরিষেবা পাবেন হান্ড্রেড পার্সেন্ট কারেন্টলি, এবং এখানে এ টু জেড যে কোনো জিনিস কিনবেন আজকের দিনে বিশেষ পরিষেবা এবং অ্যাক্টিভ যে কারেন্টলি যে পরিষেবাটা সেটা তো পাওয়া যাবেই। তাছাড়াও কিছু জিনিসপত্রে ফিফটি পার্সেন্ট ছাড় আছে আজকের দিনে। যদি অবশ্যই এই মিলন মিল্টন ইলেকট্রনিক্সে আসেন তবে বিশেষ কিছু জিনিসের ওপরে এবং এ টু জেড আপনি যদি মনে করেন যে এই মিল্টন ইলেকট্রনিক্সে কিনবো, আপনারা দেরি করবেন না, সরাসরি নাকাশীপাড়া থানা বেথুয়া ডহরি চ্যাঙ্গা একদম কবরস্থানের অপোজিটে মিল্টন ইলেকট্রনিক্স দোকানে এসে আপনার মন পছন্দ যে এনি কোম্পানি আপনি কিনে নিয়ে যেতে পারেন আপনার পছন্দের জিনিস। অবশ্যই আপনাদের সামনে আমি সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন মিল্টন ইলেকট্রনিক্সের অ্যাডও চলছে এবং বাইরের পরিবেশটা, এবং ক্যামেরাম্যান একটু ঘুরে যান। এই যে ভিডিওটি আজকে ইউটিউবে এবং ফেসবুকে ছাড়বো বলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই ভিডিওটি নদিয়া জেলার প্রত্যেকটা ঘরে ঘরে একটু পৌঁছে দেবেন একটা শেয়ারের মাধ্যমে। এই রাখিব মিডিয়াকে যদি সত্যি ভালোবাসি থাকেন অবশ্যই আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রাখিব মিডিয়া জিরান বলছি, হ্যালো ইন্ডিয়া, মিল্টন ইলেকট্রনিক্স।